আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের multiplayer bus code name, first বাসের কোড নেম এটা এস আর টু বাস। লাল সবুজের স্ক্রিন ম্যাক করেছি এটার জন্য। খুব সুন্দর একটা বাস কোড নেম মাল্টিপ্লেয়ারের জন্য। সবাই মাল্টিপ্লেয়ারে কোড নেমটা ইউজ করলে মাল্টিপ্লেয়ারে এই বাসটি পেয়ে যাবেন এবং সবাই মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন এই বাস মোডটা নিয়ে। অনেকের ইচ্ছা বাস মোড দিয়ে মাল্টিপ্লেয়ার খেলার, অনেকের ইচ্ছা বাস মোড দিয়ে মাল্টিপ্লেয়ার খেলার, তাদের জন্য এই কোড নেমটা। কোড নেমটা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন। তো এটার ভিতরে একটা পাসওয়ার্ড দিয়ে এটা জিপ ফাইল করা আছে, এটা আনজিপ করতে হলে পাসওয়ার্ড লাগবে। এই দেখেন গাড়িটা ওয়াশ করতেছে। মাল্টিপ্লেয়ারে ট্রাই করছি খেলে, খুব সুন্দর। এবং এটা লুকিং গ্লাসে হালকা একটু সমস্যা পাবেন বাম সাইডের, এছাড়া সব ঠিক আছে। কন্ট্রোলিং ব্রেক খুব সুন্দর, ভিতরে ভিউটাও খুব সুন্দর। আমি ভিতরে ভিউটা কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখাবো। যে দেখেন সামনের ফ্রন্টটা একদম হুবহু এস আর টু হিনো, এটা হিনো আর কি code name S R two Hino. দেখেন গাড়িটা চলে যেতেছে। আমরা এখানে পার করেছি মাল্টিপ্লেয়ার খেলার সময়। দেখেন সবগুলা বাস কিন্তু S R two Hino bus mode. Bus mode দিয়ে মাল্টিপ্লেয়ার খেলার মজাটাই অন্যরকম। তো ভিডিওর মধ্যে কিন্তু পাসওয়ার্ড দেয়া দিছি, আপনারা পাসওয়ার্ডটা দেখে নেবেন। এক থেকে তিন মিনিটের ভিতরে পাসওয়ার্ড। দেখেন গাড়িগুলো বের হচ্ছে পার্কিং থেকে, মাঠের ভিতরে পার্কিং করছিলাম। এই কোড নেমটা ইউজ করলে সবাই পেয়ে যাবেন এস আর টু বাস হিনো। আমি এখানে স্ক্রিনে আর কি অশোক লিল্যান্ড লেখা দিছি, যেহেতু অশোক লিল্যান্ডের আর কি লাল সবুজের এই জন্য। কিন্তু বাসটা অরিজিনালি হিনো, হিনো স্টিয়ারিং সবকিছু হিনো। ভিতরে সিটটাও খুব সুন্দর দেওয়া হয়েছে, ডিপার দিচ্ছে। ভিতরে ভিউটা দেখে নেন। এই দেখেন স্টিয়ারিংটা কিন্তু এই দেখেন ওয়ান জে হিনো আর কি, ওয়ান জে না, এবং হিনো একটা স্টিয়ারিং। ড্যাশবোর্ডটা খুব সুন্দর একটি ড্যাশবোর্ড দেওয়া হয়েছে। এটা নেটের প্রবলেমের জন্য ল্যাগ দেখাচ্ছে, আসলে ল্যাগ না। পিং দেখেন, পিং কিন্তু অনেক হাই, এই জন্য মাল আপডেটে মাল্টিপ্লেয়ার খেললে কিন্তু আমরা মজা পাই না। তো সবাই ডাউনলোড করে পাসওয়ার্ডটা ভিডিও থেকে দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
I'm cold-hearted, but I'm just getting started. Got my eyes on the target. No, no. You're the better ones, you kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty.